আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু জয়পুরি দেখাই, আপনাদের সবার পছন্দ পিওর ড্রেস জয়পুরি, ঠিক আছে? এত জয়পুরি হাতে নেওয়া সম্ভব না, তো ডিজাইন দেখতে থাকেন, যতগুলো ডিজাইন পারি দেখাই, ঠিক আছে? আপনাদের যত পিস দরকার হয় অর্ডার দিয়ে দিবেন, কারণ জয়পুরি এই যে এখন আসছে, এরপরে কতদিন পর আসবে আমি কিন্তু নিজেও জানি না। 6 মাস পরে অনেক কষ্টের বিনিময়ে জয়পুরি নিয়ে আসছি আপনাদের জন্য, আবারও সেই আগের দামে 480 টাকায়। এইটাই হবে লাস্ট দাম, লাস্ট। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো আসলে দেখানো সম্ভবও হবে না। আর কি কোম্পানি জয়পুর এটা তো ভালো করে জানেন, তাই না? দেখেন পুরা কামিজটা কত বড়, পুরা কামিজটা কত বড়, ছেলের কাপড় মাশাআল্লাহ। 1000 টাকার ড্রেসেও এত ভালো কোয়ালিটির ছেলের কাপড় দেয় না আমাদের জয়পুরিতে যে কাপড় দেওয়া হয়। ওড়না 5 হাতের বড় বড় নামাজি ওড়না, দাম হবে মাত্র 480 টাকা, কিন্তু 10 পিসের নিচে নেওয়া যাবে না 480 টাকায়। 10 পিসের নিচে যদি নিতে যান তাহলে আমি নেব 500 টাকা করে, বলে দিলাম। 10 পিসের নিচে যদি নিতে চান জয়পুরি আমাদের তাহলে 500 টাকা, আর 10 পিস পর্যন্ত যদি নেন মাত্র 480 টাকা। কথাগুলো মনে রাখবেন, কারণ এই জয়পুরি এই দামের না, এটা বাংলাদেশের সবাই জানে জয়পুরি 550 করে, ঠিক আছে? কালারগুলো আমি দেখাই দিচ্ছি, কারণ এতগুলো ডিজাইন যদি খুলি হবে না। যেটা আমি দেখাইলাম এটারই কালার, খুব সুন্দর একটা কালার। কালারগুলো নিয়ে নেবেন, যারা কালার নিতে চান নিয়ে নেবেন। সেঞ্চুরি পাতার খুবই সুন্দর একটা ডিজাইন প্রথমে দেখাইলাম, অনেক ডিজাইন আছে তো আস্তে আস্তে দেখাই, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। যারা লাইভটা পরে জয়েন করবেন, প্রয়োজন পড়লে লাইভটা টেনে আবার প্রথম থেকে দেখে নেবেন। সুন্দর সুন্দর জয়পুরিগুলো একদম পিওর কটন, ভালো মানের কাপড়, ভালো মানের ছেলোয়ার, ভালো মানের ওড়না। এক ফোঁটা রঙও যদি উঠে যায় কাপড় ফেরত। মাত্র 480। কালার আছে, প্রত্যেকটা ড্রেসের কালার আছে, কালারগুলো আমি এভাবেই দেখাই দেবো, কারণ এত ড্রেস খুললে হবে না। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেস, কিছু বলার নেই। আমাদের জয়পুরি নিয়ে কোনো কথাই হবে না। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমাদের জয়পুরি কিন্তু 800 টাকাও বিক্রি করেন আমার কাস্টমাররা, ঠিক আছে? এরকমও রেকর্ড আছে আমার। এত ভালো মানের কোয়ালিটি, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। শুনেন, আমি একটা কথা বলে দেই, আসলে নিজের প্রোডাক্ট নিজের বলতে হয় না। 550-এ যে প্যাটেল নিয়েছেন তার চেয়েও ভালো মানের কোয়ালিটি এটা, ঠিক আছে? 550-এ আমাদের যে প্যাটেল নেন তার চেয়ে ভালো মানের কোয়ালিটি। 600 টাকায় যে প্যাটেলগুলো নেন না, সেম কোয়ালিটির কাপড় এটা। আমাদের যে 600 টাকা অফারে যে প্যাটেল নিয়েছেন ওই কোয়ালিটির কাপড় এইটা। দাম হবে মাত্র 480 টাকা, 10 পিসের অফার।
10 পিসের অফার। ডিজাইন যেটা আমি লালটা দেখাইলাম, ওই লালটার ভিতরে এই কালারটা আছে, হলুদ কালার। ডিজাইন একটা করে দেখাবো। এখানে একটা চেয়ার রাখা দরকার ছিল, তাহলে আমি সব ড্রেসগুলো এক জায়গায় রাখতে পারতাম, খুব কষ্ট হতো না। সুন্দর ডিজাইনগুলো দেখেন, একদম কামিজের কাপড় কিন্তু অনেক বড়, ওই প্যাটেলের চেয়েও কামিজের কাপড় এটা বেশি আছে। চ্যানেলটা একটু শেয়ার করে দেন, আমাদের ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দিয়ে শেয়ার করে দেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারাও একটু শেয়ার করে দেন। অনেক ভালো মানের কোয়ালিটির জয়পুরি, আমাদের জয়পুরি সম্পর্কে আইডিয়া আছে সবারই কম বেশি, আমার যত পুরনো কাস্টমার আছে সবারই আইডিয়া আছে কম বেশি, ঠিক আছে, সবারই কম বেশি আইডিয়া আছে। সুন্দর সুন্দর ডিজাইন, যারা বেশি নেবেন, অনেক বেশি নেবেন, 200 পিস 300 পিস নেবেন, তারা ভিডিও কল দিয়েন, সমস্যা নাই। 100 পিস নেবেন যারা, তারা ভিডিও কল দেবেন। যারা 20 পিস 30 পিস 10 পিস নেবেন তারা এখান থেকে দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। ওয়ালাইকুম সালাম আপু, ও কি ভালোবাসা, প্রিয় আপু, ধন্যবাদ, তুমি আমার প্রিয় আপু। চলে আসলাম তোমাদের জন্য সুন্দর সুন্দর জয়পুরি নিয়ে। এটা হবে বাটিকের ডিজাইনটা। ছেলের কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো, মানুষ 1000 টাকার ড্রেসে এত ভালো কোয়ালিটির ছেলেরা কাপড় দিবে না, ঠিক আছে। আমি বারবার বলে দিই, আমাদের 550 টাকার প্যাটেলের চেয়েও জয়পুরি আমাদের ভালো কোয়ালিটির। আমি যেটা ভালো সেটাকে ভালো বলবো, সে আমার হোক আর অন্য কারো হোক, সমস্যা নেই। দাম হবে মাত্র 480 টাকা। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। জয়পুরি নিয়ে রেখে দেন, আপনারা জয়পুরি নিয়ে রেখে দেন। জয়পুরি আজকে পারেন কালকে পারেন 6 মাস পরে হোক বিক্রি হবেই, ঠিক আছে। জয়পুরিটা নিয়ে রেখে দেন। আমাদের এই জয়পুরি কিন্তু অনেক ভালো মানের কোয়ালিটি। আমার জয়পুরি আপুরা কই গেছে কি জানি। সুন্দর ডিজাইন, এটা হবে লালের ভিতর না, লাল ডিজাইনটা দেখেন।
অন্য অনেক বড়, বুঝতে পারছো? একটু উপরটাই ধরি, তাহলে ডিজাইনগুলো দেখতে পারবে। সুন্দর, অনেক সুন্দর জয়পুরি। এটার ভিতর কালারগুলো দেখাই দিচ্ছি, কালো, খয়েরি কালার। স্ক্রিনশট দেওয়ার জন্য সুযোগ সুবিধা দিচ্ছি, অনেক সময় দিচ্ছি। এটা আবার একটা প্যাকেজ হয়েছে, মানে কালো চারটা ড্রেস হয়েছে, কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা হয়েছে, মিলিয়ে একটা প্যাকেজ হয়েছে। তো প্যাকেজটা আলাদা আলাদা করেই দেখাই আমি। আরও আছে কালো ড্রেস 2-3টা ডিজাইন, ওগুলো সিঙ্গেল সিঙ্গেল সব মিলিয়ে একটা প্যাকেজ হয়েছে। অনেক সুন্দর আমাদের জয়পুরি, অনেক সুন্দর, ভালো মানের কোয়ালিটির কাপড়, ঠিক আছে? কাপড় নিয়ে কোনো কথা হবে না, আমাদের জয়পুরের কাপড় নিয়ে কোনো কথা হবে না। আমাদের আরেকটা লোন আসছে যেটার নাম কালামকারী, কিন্তু ওটা আমরা ছান লোন হিসাবে সবাইকে বলি, আমরা মেমোতো লিখে দেই। ওই ড্রেসটা 500 টাকায় যাচ্ছে, ওই ড্রেসটা নিবেন আপনি 650-এর ড্রেসও আপনার কাছে হার মেনে যাবে আমার ড্রেসের কাছে। এই ড্রেসটা 6 মাস পরে আমি নিতে পারছি, জয়পুরিগুলো আমরা 6 মাস পরে নিয়ে আসছি, 6 মাস আগে নিয়েছিলাম। সেই আপনাদেরকে রোজার মধ্যে মনে হয় কুরবানি দেব দিয়েছিলাম কিনা দেই নাই, আগে মনে হয় দিয়েছিলাম কুরবানিদের, তারপর আর দিতে পারি নাই। আপনারা সবাই চাইছেন জয়পুরি, এবার আবার নিয়ে আসলাম। আপনারা যত পিস পারেন নিয়ে স্টক করে রেখে দেন, সারা বছর অল্প অল্প করে বের করবেন, বিক্রি করবেন। এখন 50 পিস, 60 পিস, 100 পিস করে নিয়ে রেখে দিবেন, 10 পিস করে বের করবেন আর বিক্রি করবেন, কারণ আমাদের জয়পুরি বিক্রি হবে হবেই, গ্যারান্টি আছে। একদিনে 2000 1000 পিস করে জয়পুরি সেল দেওয়া হয়, বিক্রি না হলে এগুলো কে নেয় বলেন? প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। ডিজাইনগুলো কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে? আগের ডিজাইন কিন্তু নাই। আমার অনেক আপুরাই ফোন দিয়ে দিয়ে বারবার বলছে যে আপু জয়পুরি জয়পুরি।
সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অর্ডার দিয়ে দিবেন।
আপু শারমিন চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে বলছেন, ধন্যবাদ। যারা পারবেন আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই দেওয়া দরকার নেই, যারা বিজনেস না করেন তারা একটু শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেল শেয়ার করে দিবেন। ভালো মানের কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করার জন্য পাইকারি ঘরটা তার সামনে পৌঁছাই দিবেন। সুন্দর সুন্দর ড্রেস। এটার ভিতর কয়টা কালার? তিনটা, তিনটা কালার। টিয়া কালার হবে, গোলাপি হবে, মিষ্টি হবে। এটা কিন্তু অরেঞ্জ হলো খুব সুন্দর একটা অরেঞ্জ কালারটা, অনেক সুন্দর। ছেলের কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? বুঝলাম না কি লিখলো। কাপড় এই দেখেন আমি ধরছি আমার কাঁধ থেকে একদম পা পর্যন্ত। কয় গজ থাকার কথা বলেন তো? 3 গজ, 3 গজ তো হবেই। আমাদের জয়পুরি কাপড় কতটুকু থাকে? আপনি তো মনে হয় আমার পুরান কাস্টমার, আপনি তো আমাদের জয়পুরি কত বছর ধরে বিক্রি করি বলেন? আমার বিজনেসের লাইফ থেকে আমি জয়পুরি বিক্রি করি। গোল কামিজ, সুন্নতি ড্রেস সবই হয় আমার জয়পুরি দিয়ে। আর এত বছর ধরে জয়পুরি নেওয়ার পরে যদি আবার বলেন সেই আগের জয়পুরি চলে আসছে, আগের জয়পুরি, আগের প্রোডাক্ট, আগের কোম্পানি, সব কিছুই এক, তাহলে কি বলবো আর?
বুঝেন না, 6 মাস অপেক্ষার পরে পাইছি জয়পুরি। শুধু কিসের জন্য জানেন? আমাদের যে লক্ষ্মী কাস্টমারগুলো আছে না, আমি তো কমে দেই, এটা তো ভালো লাগে না। এটা নিয়ে আমাদের স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের লক্ষ্মী কাস্টমাররা ওই যে অন্য কারোর দেখায়, এই নার্গিস আপু তো কমে দেয়, 480 টাকায় দেয়, আপনারা কেন 550 টাকায় দিচ্ছেন? এর জন্যে আমার জয়পুরি দেওয়া বন্ধ করে রাখছে, ঠিক আছে? শুধু এই একটাই কারণ, আর কোনো কারণ না। জয়পুরি বন্ধ করে রাখছিল, 6 মাস পর অনেক কষ্টে জয়পুরি নিয়ে আসলাম।
ফেনী থেকে একটা আপু দেখতেছে, উনি আমাদের এখান থেকে মাল নিছে, অনেক ভালো ছিল।
ধন্যবাদ আপু, ভালো জিনিসটা ভালো বলবেন, এর জন্য ধন্যবাদ। দেখেন না, আমি ভালো জিনিসটা ভালো বলি, আমি তো ডাইরেক্ট বলে দিয়েছি যে আমাদের 550 টাকার কালামকারির চেয়েও আমাদের এই জয়পুরি ভালো। কি ভালো না রানী? কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, আমাদের জয়পুরি এটা 550 টাকারই, ঠিক আছে? অন্য অন্য জায়গায় সবাই 550 করে বিক্রি করে পাইকারি, কিন্তু আমরাই দিই মাত্র একমাত্র 480 টাকায়। এর জন্যই তো মাঝে মাঝে আমার জয়পুরি দেওয়াই বন্ধ করে দেয় আমার লক্ষ্মীদের জন্যে, তাছাড়া আর কিছুই না। আমার লক্ষ্মীরা স্ক্রিনশট নিয়ে দেখায়, এই যে দেখেন নার্গিস আপু আপনাদের জয়পুরি দিচ্ছে 480 টাকায়, বাস কোম্পানি বন্ধ করে দিয়ে বসে থাকে। কোম্পানি কি চাইবো লস হোক তার? তখন বলে কি জান আপনি এখন বসে বসে আরাম করেন, আপনারা জয়পুরি দেওয়া যাইব না, আপনি কম দামে বেচেন, সব ব্যবসায়ীদের লস হয়। অনেক সুন্দর সুন্দর জয়পুরি, শুধু অর্ডার দিয়ে দেন, ভাবনা চিন্তা করতে হবে না, ঠিক আছে? জয়পুরি নিয়ে রেখে দিবেন, অল্প অল্প করে বের করবেন। আমরা তো এমনিতেই প্যাকেটিং করে দেই, পলির প্যাকেটিং করে দেই, বড় পলি দিয়ে দেই বস্তার ভিতরে, ওই পলি সব ভিতরে রেখে দিবেন। অল্প অল্প করে বের করবেন আর কাস্টমারকে দেখাবেন আর বিক্রি করবেন, ওর জন্য আপনারাই লাভবান হবেন। কারণ জয়পুরি কিন্তু আমি আবার দিতে পারবো কতদিন পর তা জানি না, আবার কি 6 মাস পর দেয় না 1 বছর পর দেয় তাও জানি না, নাকি 2 মাস পরে দিবে আমি শিওর না। আবার আজকে লাইভ দেখে কয়জন আবার লাগে আমার পিছনে কি জানি, যে 480 টাকা তুই আবার ছাড়ছস, তোরে আবার ধরি, আমার ভয়ই লাগে। আমাদের জয়পুরি ভিতরে একটা জয়পুরি আসছে, খুব সুন্দর একটা জয়পুরি, এটা হবে খুব সুন্দর। জয়পুরের ভিতরে, জয়পুরি ডিজাইনের ভিতরে আবার কিন্তু গোল্ডেন কালার আপসন করা আছে। আমাদের আপসনটা উঠে না, ঠিক আছে, কারণ এটা ব্যান্ড তো, ব্যান্ড কখনো নর্মাল কোনো কাজ করে না। এই যে দেখেন আমাদের আপসনটা কিন্তু ওঠে না, আমি নিজেই দেখাই দিচ্ছি।
মা গো মা, আমার হাত ব্যথা হয়ে গেছে, কিন্তু একটু উঠাইতে পারিনি। এটার ভিতরে কিন্তু গোল্ডেন কালার আপসান করা আছে, এটার দামও 480 টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দামি, অনেক সুন্দর, ঠিক আছে, নিয়ে নিবে। এটার ভিতরে কিন্তু গোল্ডেন আপসান করা আছে। গোল্ডেন আপসানটা কি দেখা যায়? দেখো তো। আপনি এখনো জয়পুরি নেন নাই? তাহলে তো আপনি ভুল করছেন। আজকে জয়পুরি অর্ডার দেন, ঠিক আছে? আমার আজকে কি একটা গ্যারান্টি দিন বলো? আমি একটা গ্যারান্টি দেই, 550 বিক্রি করুক, 480 বিক্রি করুক, 450 বিক্রি করুক, ঠিক আছে, আমাদের এই জয়পুরীর কাপড়ের সাথে কারো কাপড় মিলবে না। যদি 550 টাকা আমাদের এই কোম্পানি জয়পুরি বিক্রি করে থাকে কেউ, তাহলে তারটার সাথে মিলবে, তাছাড়া আর কারোটার সাথে মিলানো সম্ভব না। আর আমাদের এই জয়পুরি 400-500 টাকা নিচে কেউ দিতে পারে না, বোঝা গেছে? যেই দেখ না কেন 500 টাকার নিচে দিতে পারবে না, এতটুকু বিশ্বাস রাখতে হবে আপনাদের। শুধু একমাত্র আমি ব্যক্তি দিতে আছি 480 টাকায়, আর হয়তো দুই একজন দিতে পারে, আমাদের কোম্পানির লোক যদি থাকে, আমাদের এই কোম্পানির প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারে, তারা তো অনলাইনে দেয় না বেশি, সবাই 520 টাকা 550 টাকা বিক্রি করে। আপনি যদি জয়পুরি না নিয়ে থাকেন, জয়পুরি নিয়ে নেন, কোনো কথা হবে না। জয়পুরি নিয়ে দেখেন, আবার জয়পুরির প্রেমে পড়ে যাবেন। আমাদের জয়পুরীর প্রেমে পড়া কাস্টমার আছে অনেক। কালকে তো আমরা লাইভ দিই নাই, শুধু ভিডিও কলে বস্তা পড়ছি। আফসোস করতেছে, তাদের কাছে টাকা নাই, তারা ধার কইরা তারপর জয়পুরি নিতে আছে। সুন্দর কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। জয়পুরি দাম মাত্র হবে 480 টাকা। যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেন। 480, 480।
এটা খুলে দিছি।
থাক, একটা কালার একটাই দেখাই, দুইটা দেখানো দরকার নেই। এটা দুইটা কালার দেখাইছি না, আচ্ছা এটা সবগুলো কালার দেখাইলে হবে, তাহলে অনেক ড্রেস।
হুম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়পুরি অর্ডার দিয়ে দেন। অনেক ভালো মানের কোয়ালিটির কাপড়, খুব বড় বড় ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাতে নামাজি ওড়না, কামিজের কাপড় অনেক বড় আছে, ছেলের কাপড় পাক্কা রাইগোছ আছে। আর ছেলের কাপড়ের মান কোয়ালিটি খুব ভালো, এটার ছেলের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। 1000-1100 টাকা ড্রেসে যে ছেলের কাপড়টা হয় সেম কাপড়টা এটার ভিতরে। দাম হবে মাত্র 480 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। আমাদের এখানে অর্ডারের নিয়ম কি বলে দিচ্ছি। আমরা এতক্ষণ যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো ড্রেসে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, আর 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন। বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবেন। যে ডেলিভারি ম্যান আপনাকে কাপড়টা দিবে ওনার হাতে দিয়ে দিবেন। আর আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন তাহলে কুরিয়ার সার্ভিসে কাপড়টা দিয়ে দিবেন, মানে টাকাটা দিয়ে দিবেন কাপড়টা নেওয়ার সময়। আমার কাছে একটা দিয়ে দাও। এবার দেখাই কিছু শাড়ি, সুন্দর একটু শাড়ি দেখাই। নতুন ডিজাইনটা চলে আসছে, শাড়িটা দেখাই। আমাদের কিন্তু শাড়ির অনেকগুলো ডিজাইন আসছে, তো আমাদের আসলে লাইফের সময় দেখাইতে ভুলে যাই বেশিরভাগ সময়, এখন একটু দেখাই নিই। এটা হবে সুতি, একদম পিওর সুতি কটন জামদানি, ঠিক আছে? অনেক সুন্দর শাড়িগুলো। ডিজাইনটা এটা হবে পুরো জমিনের ডিজাইন, জমিনটা হবে এরকম, আঁচলটা হবে এই যেরকম, ঠিক আছে? প্রত্যেকটা শাড়িতে এরকম টার্সেল করা আছে, অনেক সুন্দর। আঁচলটা পুরোটাই ভরপুর। দেখেন ডিজাইনটা, সুতার ফিনিশিংটা দেখেন কত সুন্দর। দাম হবে মাত্র এক পিস 1000 টাকা। আপনারা চাইলে সেট নিতে পারেন, চাইলে ভাঙ্গা নিতে পারেন, আপনাদের জন্য এই সুবিধাটা দেওয়া হয়েছে।
আপনি যে কয় পিস শাড়ি পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। আর আপনারা যারা শাড়ি নিতে চান, আমাদের এখানে কিন্তু অনেক শাড়ি আছে, আমরা হয়তো দেখাই না, ভুলে যাই কিংবা অনেক সময় মনে থাকে না, এর জন্য দেখাই না। কিন্তু আপনারা কি করবেন, যদি দেখতে চান ভিডিও কল দিবেন যে আমি শাড়ি নেব বেশি করে, তাহলে আপনাকে প্রতিটা শাড়ি খুলে দেখানো হবে। প্রতিটা ডিজাইন থেকে একটা খুলে দেখাইলে আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আমাদের কাছে, 550 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের শাড়ি আছে। এগুলো যাবে সব 1000 টাকা। অনেক সুন্দর কিন্তু দেখেন শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন হবে এখানে আড়ঙের ডিজাইনগুলো, ঠিক আছে? আড়ঙের যে ডিজাইনটা করা হয় কিংবা বিভিন্ন বড় বড় শোরুমে দেখবেন এই শাড়িগুলো বিক্রি করা হয় 3000, তারপরে বেশিও বিক্রি করা হয় 3500 এরকম বিক্রি করা হয় এক একটা শাড়ি। সেই শাড়িগুলো আমরা মাত্র দিচ্ছি 1000 টাকায়। এটা মার্কেট প্রাইস 3-এর উপরে আছে। কালারটা কিন্তু খুব সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। শাড়িগুলো গিফটের জন্য নিতে পারেন এবং কি আপনারা বিক্রির জন্য নিতে পারেন। আত্মীয় স্বজনকে গিফট করার জন্য, শাশুড়ি আছে, মা আছে, তাদেরকে গিফট করার জন্য খুব ভালো একটা শাড়ি, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, কুরিয়ার সার্ভিসে কাপড় পাঠাই সারা বাংলাদেশ, 64 জেলা।